5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
যেটা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সে কি বলেছে, ধ্বংস হওয়ার কারণে ইতিহাস সাক্ষী। বর্তমান সোশ্যাল মিডিয়া একটা টপিকই ভাইরাল, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছে বিদায় হয়েছে, অর্থাৎ আল্লাহর গজবের কারণে কোনো যে বিষয়টা সোশ্যাল মিডিয়া বর্তমান তোলপাড়। ভিডিও দেখার আগে ভিডিওটি লাইক, ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, 5ই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, গাদ্দাফিস্টরাও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, 5ই আগস্ট কেন হতে হলো? দেখুন, 5ই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। 5ই আগস্ট না হলে 5 জানুয়ারি, আর তা না হলে 5 এপ্রিল। 16 বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া ক্ষোভের বিস্ফোরণ, সেটা আজ হোক কাল হোক হতোই। পরপর 3টি নির্বাচনে দেশের তরুণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি। তারা আমার উপর যেভাবে খেপেছিল, আমার পতন না করে তারা ঘরে ফিরত না। আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতাকর্মী, তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট আর রাজধানীর রাজত্ব কায়েম করেছিল, শক্ত হাতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা। বা নিজের ভুলের কথা যদি বলি, আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে, কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা, জনগণের ভোটের অধিকারের কথা। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ লোক করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন, কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন? কেউ বলেছিল?
আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা কর্মীরা পয়সা কামিয়েছে তা কিন্তু না। আমার নিজের আপন বোন, সে তো রাজনীতির জানতো না, কোনোদিন রাজনীতিতে নাম লেখায়নি, কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে 12 আনা টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে। লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথাও দত্ত বিয়ে দিয়ে আসেনি। আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে, তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে, নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুণ খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি চালিয়েছিল?
যারা এতদিন ইন্ধন দিয়ে সহযোগিতা করে ধ্বংস করার চেষ্টা করেছে, ধ্বংস করেছে, আজকে তাদের উপরে আমাদের রব, আমাদের পালনকর্তা আল্লাহ গজব নামিয়ে দিয়েছে। দর্শক মণ্ডলী, আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, আজকের ভিডিওটি দেখে আপনি কি শিখতে পারলেন? আপনার জীবনে এখনও সময় আছে, পরিবর্তন হন এবং নিজেকে পরিবর্তন করুন, পরিবারকে পরিবর্তন করুন, দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। না হলে কিন্তু মানুষের উপর জুলুম যদি করতে থাকেন, করতে করতে এরকমভাবে গায়েবী সাহায্য দ্বারা ধ্বংস নেমে আসবে। যাই হোক, আজকের ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।